ডক্টর ইউনুস নিজেই যেন জানেন না দেশ বর্তমান আসলে কে পরিচালনা করছে এবার বিভাগে ডক্টর ইউনুস ডক্টর ইউনুসকে শেখ হাসিনার পায়ে ধরে ক্ষমা চাইতে বলছেন বিক্ষুব্ধরা আমি এটা ক্রমাগত বলে আসতেছি সুপ্পু থেকে শুরু করে হাসিনার নিয়োগ দেওয়া ব্যক্তিদের বাইর করে না দেওয়ার ফল আমরা পাচ্ছি এবং পাইতে থাকি যে অভিযোগের মামলাগুলো দা হইছে তা বেশি ভাগতে তো হাস্যকর যে গ্রেফতার হচ্ছে অতি নাটকীয় আর যেভাবে আদালতে তোলা হচ্ছে তা দায়িত্বজ্ঞানহীন আপনি যদি কোনো একজনকে অভিযুক্ত করে আদালতে তোলেন তারে মাইরা বিসি ফাটাই তো দিতে পারেন কিছুই না ডক্টর ইউস জানেনও না কারাই বাংলাদেশ চালাছেন জীবনদরে এরকম কিছু তথ্য দিলেন এই ভিডিওটি দেখার পর পুরো জাতি যেন অবাক হয়ে গেছে এটা কি বললেন তিনি সদ আজকের বিউটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে যে এইরকম একটু কথা বলবেন এটা আসলে কেউ চিন্তা ভাবনা করেনি যে দেশের মধ্যে এইরকম অরাজকতা হচ্ছে এবং দেশের মধ্যে উচ্চ দায়িত্ব রয়েছে তাদের ভিতরেই এরকম ফেসিবাদ হাসিনার সব উলাঙ্গাররা সেখানে রয়েছেন আর তারাই এভাবে বাংলাদেশের পরিকল্পনা সাজাচ্ছে এখানে ডক্টর কিছুই না ডক্টর নিউজ জানেও না কারাই বাংলাদেশ চালাচ্ছেন জীবন এরকম কিছু তথ্য দিলেন চলুন আমরা সরাসরি তার বক্তব্য শুনবো না সম্পূর্ণ ভিডিওটি দেখুন চলুন ভিডিওটি দেখা যাক আমি এটা ক্রমাগত বলে আসতেছি সুপ্পু থেকে শুরু করে হাসিনা নিয়োগ দেওয়া ব্যক্তিদের বাইর করে না দেওয়ার ফল আমরা পাচ্ছি এবং পাইতে থাকবো তো যে অভিযোগে মামলাগুলো দেওয়া হয়েছে তার বেশিরভাগ ক্ষেত্রে তো হাস্যকর যেভাবে তার হচ্ছে অতি নাটকীয় আর যেভাবে আদালতে তোলা হচ্ছে তার দায়িত্ব জ্ঞানহীন আপনি যদি কোন একজনকে অভিযুক্ত করে আদালতেই তোলেন তাহলে মাইরা বিসি ফাটায় তো দিতে পারেন না তাই না আপনি শুরু করলেন ডিম মারা দিয়া এটা মানা যায় কিন্তু এখন আপনি এমন মায়ের দিলেন যে বিচি ফাটে যাবে মাহমুদার রহমানের উপরে কুষ্টিয়া আদালত প্রাঙ্গণে হামলা আর কালা মানিকের বিচি ফাটাই দেওয়া কোন ভাবে আলাদা আসিফ নজরুল কইছে দুটো নাকি আলাদা আলাদা না দুটো একই জিনিস অগ্রজ সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব ওনাকে আদালতে কি নির্মম ভাবে রক্তাক্ত করা হয়েছিল তখন আপনার সবাই কি প্রচেষ্টা করেছিলেন আপনাদের টিভি থেকে এই নিউজটা দেখাতে পেরেছিলেন পেরেছিলেন বিএনপির আইনজীবীরা এই কাজ করতেছেন কলে এটা সবাই কইতেছে নিজের বিবেককে প্রশ্ন করেন কাজটা ঠিক করতেছেন কিনা মানিকের বিসি ফাটাইলে পাবলিকে খুশি হবে আমার তো মনে হচ্ছে যে পাবলিক খুশি করার মিশনে নামিছেন উপদেষ্টারা একজন তো অভিযুক্তকে যদি নিরাপত্তা দিতে না পারেন তাহলে ক্যান্টনমেন্টের মধ্যে আদালত বসান ক্যান্টনমেন্ট ছাড়া তো এখন আপনাদের কোনো গতি নাই কিছু হইলে ক্যান্টনমেন্ট কিছু হইলে আর্মি তো যান ক্যান্টনমেন্টের মধ্যে যে আদালত বসান ওইখানে নিরাপত্তা দিতে পারবেন তো মানিকের উপরে হামলার জবাব কিন্তু প্রফেসর ইউনুসকেই দিতে হবে আজ হোক কাল এক সময় দিতে হবে বিএনপির আইনজীবীদের কেউ এই প্রশ্ন করবে না প্রফেসর ইউনুসকে এমন একটা বিব্রতকর প্রশ্নের মুখে ঠেলে দেওয়া কার স্বার্থে কার উপকার করবে মনে রেখেন উনি যে আসেন এই ওয়েস্টকে আমাদের ব্যাপারে হোস্টেল করতে পারতেছে না ইন্ডিয়া ওনারা আজাইরা বিব্রতকর পরিস্থিতিতে ফেলেন না

কি টাইটেল করি দেখেছেন পত্রিকার নিউজে হ্যাঁ এই টাইটাল যদি সত্যি না হয় তাহলে আপনার দপ্তর থেকে প্রতিবাদ পাঠাবেন আর যদি সত্য হয় তাহলে আপনি সাহায্য চাইছেন প্রণয় ভারমার লগে আপনার দেখা করতে হবে কেন সৌজন্য হ্যাঁ ওই যে কই যে সৌজন্য সাক্ষাৎ তো ও সৌজন্য দেখেছে আপনারে স্যার কি কন আপনার শপথ অনুষ্ঠানেও আসছিল আসে নাই ওই সৌজন্যটা যুগ দেখাই নাই এই তো যাওরা সৌজন্য তাই না আপনি বলেন ছাত্ররা আপনার দায়িত্ব দিছে তো ছাত্ররা কি ভারতের সাথে কুসুম কুসুম সম্পর্ক অনুমোদন করে করে না তো তবে এই ছাত্রদের সম্পর্কে কিছু বলা দরকার একজন অগ্রজ হিসাবে আর এই এই লড়াইয়ের একজন স্টেক হোল্ডার হিসাবে আর প্রফেসর ইউনুসকে কিছু ইনসাইট স্টোরি সম্পর্কে বলা দরকার তাইলে ওনার বক্তব্যগুলো আশা করি আরও নিখুঁত হবে এই বিপ্লবটা স্যার ছাত্ররা শুধু একা করে নাই ছাত্র লড়াই স্পিয়ার হেড ছিল মানে যারা রাজনীতির ভাষায় বলে ভ্যানগার্ড মানে কমিউনিস্টরা কয় আর কি ভ্যানগার্ড বর্ষার ফলার মতো আর কি বর্ষার ফলা কিন্তু একা কিছু না একটা অকার্যকর অস্ত্র বা সামান্য কার্যকর অস্ত্র আর পিসের লাঠিটাও একা কিছু না সামান্য কার্যকর অস্ত্র কিন্তু দুইটা একসাথে একটা কার্যকর অস্ত্র হয়ে তো বর্ষার ফলাটা হইতেছে ছাত্ররা আর জনতা হইতেছে পিসের লাঠিটা ছাত্রদের সাথে জনতাও নাম ছিল ব্যাপক ভাবে নাম ছিল শুধু বিশ্ববিদ্যালয়ের ছাত্রে কাতারে কে নামে নাই রিক্সাওয়ালা বছর ধরে যারা লড়াই করছে তাদের রক্ত উচ্ছু কান্নার উপরে দাঁড়াইছে এই লড়াই এ লড়াই দাঁড়ায় নাই এ লড়াই আকাশ থেকে পড়ছে হঠাৎ করে বিজয় আসছে আবু সাইদ যে বুক সি দাঁড়াইছে এই দাঁড়ানোটা প্রথম কে দাঁড়াইছে বাংলাদেশে দেখেন তো এই ছবিটা গার্ডিয়ানে সাপাইছিল বিন পিকমি তার এই ভাবে অসংখhbar দাঁড়াইছে মুক্তিযুগে যেভাবে অমলি কুক্ষীকত করেছিল জনতার বিজয়কে আমি বিজয়ে রিডিউস করছিল। সে একই কাজ কইরেন না আমি ন্যারেটিভের পরাজয় তো দেখলেন এবার আপনাদের এই ন্যারেটিভও কিন্তু পরাজিত হবে যদি এটারে ছাত্রদের লড়াই হিসেবে শুধুমাত্র প্রতিমান করেন 5 তারিখে আর্মি গলি চালায় নাই সালাইতে পাত্ততো সালাইলে কি হইতো প্ল্যান কি ছিল প্রফেসর ইউনূসকে জিজ্ঞেস করেন আমি ওনারে এটা কাজ করতে রিকোয়েস্ট করছিলাম স্যার তো জানেন আপনি যাতে আর্মির গুলি করে ঠেকানো যায় উনি কাজটা করছিলেন আপনাকে ধন্যবাদ ওনার কাজটা সূত্র ধৈরে আমার একজন বড় ভাই যিনি জাতিসংঘে কাজ করতেন তিনি জাতিসংঘে কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন জাতিসংঘের মহাসচিবের কিছু একটা কুশিয়াল ভূমিকা ছিল আমি প্রফেসর ইউনুসকে জানাইছিলাম যে এত কিছুর পরেও যদি আর্মি গুলি করে তাহলে প্ল্যান বি কি আর্মির সাবেক জেনারেলরা আর্মি কনভয়ের সামনে দাঁড়াইতো কারা কারা দাঁড়াইতো আমি আজকে নাম কইলাম না হাসিনা যদি টিকা যাইতো তাহলে প্ল্যান সি ছিল লড়াই এমন জায়গায় পৌঁছাইছিল যে আমরা সশস্ত্র লড়াই করলেও জিতে আসতে পারতাম আর আমরা সেটা করতাম। আন্তর্জাতিক শক্তির সাহায্য নিয়ে করতাম আগাইছিলামও আর বেশি না কই এইবার আমি একটা খুব খারাপ একটা সেন্সিটিভ প্রশ্ন করি স্যার আপনারাও করি ছাত্রদেরকেও করি কিছু মনে করিলেন না প্রচার ইউনুস এবং ছাত্ররা এই যে কয়েকশো পুলিশ মারা গেল মায়েরাজের টাঙ্গায় রেখা হলো কে করছে ছাত্ররা আপনারা এইটার ওনারশিপ নেবেন নেবেন না তো থানা আক্রমণ হইল একের পর এক এমন কোন থানা নাই বাদ গেছে পুলিশ যে আতঙ্কে পলাইলো কে মায়ের টাঙ্গায় রাখছিল কে ছাত্র ভাই আপনারা রাখছিলেন হ্যাঁ কে করলো এটা নিশ্চয়ই বুঝতে পারতেছেন এই বিপ্লবী সহিংসতা কোনো র্যান্ডম ঘটনা না আর এইগুলো ছাত্ররা করেও নাই কিন্তু বিপ্লবী সহিংসতার একটা জানি বাইসে গেছেন আপনারা ওই যে সব সুন্দরী সব গুজ্জদার থাকে সেরকম এইরকম বিপ্লবের একটা বিপ্লবী সহিংসতা থাকে যেটা কেউ করে না কিন্তু ওই বিপ্লবী সহিংসতাটা দরকার সেই জন্যই আপনি বিপ্লবের পুরা গল্প কোনোদিন পাইবেন না কারণ এই কথাটা কেউ বলবে না যে আমি এটা করেছি কেউ বলবে না কেউ স্বীকার করবে না কিন্তু এটা হয়েছে যাই হোক তাই সবাইরা বাদ দিয়ে একটা গ্রুপকে মহিয়ান করে তারা কৌশলকে বাদ দিতে অনুরোধ করি তরুণ এবং ছাত্রে পরিষদের জন্য সামনে কিন্তু একটু বলি বলি। ছাত্ররা একটা শক্তি সত্য কিন্তু ছাত্র নেতারা ডিসপোজেবল ডিসপোজেবল কথাটা শুনে আবার মাইন্ড কই না ছাত্র নেতাদের শক্তি অতি ক্ষণস্থায়ী আমিও ছাত্র নেতা ছিলাম আমিও ঠিক নব্বই রব্যুত্থানের নেতা ছিলাম হাজার হাজার ছাত্রকে ডাক দিলে এক কাতারে আনতাম এখন ওই ছাত্রদের আনতে পারবো পারবো না কারণ তারা ছাত্র নাই আমিও নাই ওরা ওদের সবার সংসার হয়েছে রাশি মেডিকেল কলেজে গেলে হ্যাঁ সাবেক ছাত্র পরে পরিচিতি পাইছে পিনাকি ভট্টাচার্য হইছে সেই জন্য হয়তো আসবে অনেকেই কিন্তু আমি যদি আজকার পিনাকি না হইতাম কেউ আসতো না ছাত্র নেতার তার যে কনস্টিটুয়েন্সি সেটাতে খুব অল্প সময় থাকে খুবই অল্প সময় থাকে ওই যে জায়মান অক্সিজেন বলে কথা আছে না সামান্য সময় থাকে রকম জায়মান তার শক্তিটা এই যে নব্বই এর অভ্যুত্থানের অগ্রপথিক ছাত্র নেতারা এই যে দেখিছেন ওনারা কোথায় এই যে বিচিত্র প্রচ্ছদ প্রতিবেদন হয়েছিল আমাদের সময় বিচিত্র প্রচ্ছদ প্রতিবেদন হওয়া মানে বিশাল বিশাল ব্যাপার বিচিত্র প্রচ্ছদ প্রতিবেদন হয়েছিল ওনাদের ছবি দেয়া ওনারা কোথায় কোথাও নাই অথচ উনাদের কথায় তখন দেশ চলতো এরশাদের পতনের পরে বাংলাদেশের ছাত্র নেতাদের মধ্যে চার চাইতে বড় ছাত্র নেতা আসছে আসে নাই ওনাদের গত চল্লিশ বছরে কোনো বেল ছিল রাজনীতিতে ছিল না এখন আজকার ছাত্র নেতারা ডাকলে হাজার হাজার ছাত্র আসে ঠিক পাঁচ বছর পরে ওই ছাত্র ইউনিভার্সিটি থেকে বেড়ে গেলে সেই একই বাগানে আসবে নতুন কুড়ি শুধু সেই সেদিনের মালি থাকবে না ছাত্র রাজনীতি কফি হাউসের সেই আড্ডা চাও এটা থাকে না বারবার ছাত্রদের সামনে আয় না জনতাকে যে সামনের কাতার থেকে পিছে ঠেলে দেওয়া হইতেছে তার সবচেয়ে বড় ভিক্টিম হবে ছাত্ররাই ছাত্র নেতারাই তারা শক্তিহীন হইয়া পড়বে রাজপথে ছাত্র জনতার বিপ্লবী ঐক্য হাসিনাকে পরাস্ত করছে শুধু ছাত্ররা করে নাই ক্ষমতা জিনিসটাকে আজকের ক্ষমতাবানদেরকে বুঝতে হবে খুব খেয়াল করে কারণ এটা না বুঝলে আপনি ক্ষমতাকে ম্যানেজ করতে পারবেন না কারণ ক্ষমতা খুব ডেঞ্জারাস জিনিস আমি আপনাদেরকে বিপ্লবের একটা এক্সাম্পল দিয়ে দেখাই ক্ষমতা ক্ষমতা কিভাবে বিপ্লবকে ধ্বংস করে দিতে পারে রুশ বিপ্লব ছিল টেকে নাই এত বড় সফল বিপ্লব টেকে নাই কেন জানে কারণ লেনিন নিজে ক্ষমতাকে কিভাবে ডিল করবেন জনতার সাথে কিভাবে পুনঃ সম্পর্ক স্থাপন করবেন জনতাকে দিয়ে কিভাবে বিপ্লবকে অন করাবেন সেটা বুঝতে পারে নাই লেনিনের মতো প্রখর রাজনৈতিক মেধার লোক ক্ষমতা এসে বিপুলভাবে অজনপ্রিয় হয়েছেন লেনিন আর তার নিজের দল মাত্র কয়েক মাসের মধ্যে এটার সাথে বাংলাদেশের অগস্ট বিপ্লবের মিলটা ধরাই দিব মজা পেবেন রাশিয়া বিপ্লব হইল লেনিন ক্ষমতা নিলেন তারপর একটা নির্বাচন দিলেন কয়েক মাসের মধ্যে এবং গো হারা হারলেন গো হারা হারলেন বিরোধী দল পেল চল্লিশ ভোট আর সে পেল মাত্র পঁচিশ ভোট তারপর পার্লামেন্টে রেড আর্মি পাঠায় ওদেরকে পার্লামেন্ট ছাড়া করলেন এটা হচ্ছে লেনিনের কেরামতি সফল বিপ্লব করলো যেই দল যেই দল ক্ষমতায় তারপরে গোহারা হারলো আর ওই হারার পরে সোভিয়েত ইউনিয়ন ওয়ান পার্টি স্টেট হয়ে ওঠে ধীরে ধীরে দীর্ঘমেয়াদে শুধু বিপ্লব না একটা প্রসপরাস নেশনকে পিছিয়ে দেওয়া হয় বহু বছর আজকে পর্যন্ত মাথা তুলে দাঁড়াইতে পারেনি আর একটা এক্সাম্পল দিই শপথ নেওয়ার আগে প্রমিনেন্ট আর পপুলার ছাত্র নেতা কারা ছিল আসিফার নাহিত্য তাই না এখন মোস্ট প্রমিনেন্ট আর পপুলার ছাত্র নেতাকে সার্জিজ আর রাতনাজ আবদুল্লাহ ক্যান বুঝলেন তো কারণ ওটা ক্ষমতার বাইরে ক্ষমতা জনগণের সাথে নেতার দূরত্ব তৈরি করে সব সময় ক্ষমতাবানকে জনগণ পছন্দ করে না জনগণকে দূরে সরাই লেনিনের মতো প্রখর রাজনৈতিক মেধা এই ক্ষমতাকে করতে পারে দুইটা দেশ কিন্তু। বিপ্লবের পরে ক্ষমতার জনতার মধ্যে মেলবন্ধন করতে কিউবা আর ইরান সেই জন্যই দুই দেশে এখনো বিপ্লব টিকে আছে আর এই অরাজনৈতিক এনজিও দুর্বল বুঝাদের ক্যাবিনেট পারবে পারলে ভালো কিন্তু খমিনেও না লেনিনও না

সব উপদেষ্টা তরুণ নেন এই যে ছাত্রদের নেন কোনো অসুবিধা নাই তো আমরা সাপোর্ট করব ওরা খুব ভালো পারবে চালাইতে এর আগে ব্রিগেডে স্বাগত কইছিলেন না আওয়ামী লীগকে দল ঘুষাইতে আজকে আসিফ নজরুল পিছে মুজিবের ছবি নিয়ে কইলেন আওয়ামী লীগ দল তার সংগঠন করার অধিকার আছে ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না আমলিক বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না মানে বুঝছেন তো এই এনজিও সরকারের কাম হইতেছে আওয়ামী লীগকে কই যা আবার মানুষের সামনে পরিবেশন করা আসিফ নজরুলকে জিজ্ঞেস করেন জার্মানিতে হিটলারের দল কি রাজনীতি করতে পারে আওয়ামী লীগ কি ফ্যাসিস দল না আসিফ নজরুলকে জবাব দিতে হবে যে হ্যাঁ বা না বলতে হবে যাইটা বললে চলবে না যদি কিন্তু ইত্যাদি ইত্যাদি বললে চলবে না কোন অথরিটিতে আজিজ নজরুল বলে যে আমি লীগের রাজনীতি করার অধিকার আছে শেখ মুজিবের ছবি ভাস্কর্য যেই জনতা ভেঙ্গে ফেলা বিপ্লবের বিজয় ঘোষণা করেছিল সেই নিন্দিত সৈরাচার ফ্যাসিস্ট হাসিনার পলিটিক্যাল আইকন মুজিবের ছবি পিছনে লাগায় যে উপদেষ্টা করি করতেছেন এইটা কি জনগণের অনুমোদন নিয়ে লাগাইছেন পিছে জনগণ তো এটা ভাঙছে আপনি পিছিয়ে লাগায় রাখছেন কেন ট্যাঙে রাখছেন কেন আর একটা বিষয় একটু আলাপ করে আমাদের মিডিয়ার কিছু নিয়ে সরকার গুমের শিকার ব্যক্তিদের সন্ধানে পাঁচ সদস্যের কমিটি করছে এর মধ্যে হোসেন একজন তো মানবাধিকার কর্মী এন টিভি দেখেন হ্যাঁ ওইখানে ছবি দিছে এই মালের সাজ্জাদ হোসেনের বলে এই ছবিটা হইতেছে প্রাক্তন ছাত্রলীগের প্রাক্তন সাধারণ সম্পাদক গত পনেরো বছরের স্বীরাচারের সুবিধাভোগী তো আপনি সাজ্জাদ হোসেনটা চিনেন না সে একজন মানবাধিকার কর্মী আমাদের কলিগ তো আমাদের সহকর্মী তো তার সাথে কাজ করেছি তো আপনি সে একজনের জায়গায় আর একজনের ছবি দিয়ে দেবেন আর হাউকাও লেগে যাবে বিভিন্ন জায়গায় আমার কাছে কতজন পাঠাইছে এই যে দেখেন এই লোক গুমের ইয়ে হয়েছে আরে না রে ভাই এই লোক তো হয় নাই হুদাই আপনি কি সাংবাদিক নিয়ে রাখছেন এন এই সমস্ত আউল ফাউল সাহেব দেখান তো এন নিউজটা দেখেন আরে ছবিটা দেখান আর ওই দেখাই দেন যে ওইটা কার সাথে মিল আছে কার ছবি ব্যবহার করিছে দেখায় দেন এই কাজ করিয়েন না যাই হোক আর এটা ইস্যু নিয়ে প্রফেসর ইউনুসের আমি নজর কামনা করছি আসেন আলাপ করি হাজার হাজার আহত জনতা ছাত্র কাতাইতেছেন আপনি বলছিলেন না এদের চিকিৎসা ব্যবসা করবেন আর তালিকা করতে পারলেন না আহত নিহতদের আপনার আপনার উপদেষ্টাদের তো জানাই না কেমনে দেশ চলে কিভাবে দেশটা ফাংশন করে কয় হাজার আহত দশ হাজার বিশ হাজার তালিকা করতে পারেন না তো দিনে এটা হসপিটালে তো গেছে সে তাই না যেকোনো হসপিটালে যে কোনো আহত রোগীর একটা আলাদা ডেটাবেস থাকে ওটাকে পুলিশ কেস বলে লাল সিল দাও থাকে ইনকা করে টাকাস করে ম্যানেজ দেয় তো এই পুলিশ কেস তথ্য নিয়া রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট সাপে কাটা আর বিষ খাওয়া এই তিন ধরনের রুগী যদি বাদ দেন 18 জুলাই থেকে 5 আগস্টে তাহলে আহতদের পূর্ণাঙ্গ তালিকা পাওয়া যাবে ওখানে ঠিকানাও থাকে ফোন নাম্বারও থাকে এক সপ্তাহের কাজ আইটু ভ্যালিডেট করে এক সপ্তাহ ম্যাক্সিমাম এক সপ্তাহের কাজ বেশ কম সময়ের জানেন না রেগুলারে আপনি উপদেশেটা বানাইছেন তো তো বানাইছেন বানালেন ছাত্রদের বানাইতেন সবগুলোই ছাত্র নিতেন খুব ভালো এর কাজ করবে আমি প্রথমে দুইজন ছাত্র বানাইছিলেন উপদেশটা আমি কইছিলাম এটা ভালো কাজ করেছেন সবগুলোরই নিতেন ছাত্র কোনো সমস্যা ছিল না তো যাই হোক এ আলাপে শুধু ছাত্র না ছাত্র জনতার এই বিপ্লবের অংশ গ্রহণ নিয়ে কথা বলছি তো আমি শহীদদের নিয়ে এপিসোডের মাঝে মাঝে শেষ করতাম আজকে আমি যারা নিয়ে কথা বলবো সে শহীদ কিনা জানি না কিন্তু এই আন্দোলনে সে একজন নিখোজ ব্যক্তি আসেন তাদের নিয়ে একটা কথা বলি দর্শক পিনাকির বক্তব্য অনুযায়ী আপনাদের কি মতবে এখন পর্যন্ত কি দোষরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে এখন পর্যন্ত লুকিয়ে আছেন জি বন্ধুরা আপনারা এই ব্যাপারটি নিয়ে অবশ্যই আমাদের কর্মসেন এবং তারা যে কথাগুলো বলে কথাগুলো কিন্তু রিসার্চ করেই কথাগুলো বলেন এবং পিনাকি ভট্টাচার্য তিনি কথাগুলো যে বলেছেন সব কথার কিন্তু ভিত্তি আছে আপনারা যদি উড়াই দেন হবে না তারা যেগুলো ইতিপূর্বে যে কথাগুলো বলেছে সবগুলোর ভিত্তি ছিল আর এটাই কেন ভিত্তিহীন হবে এখন এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কর্মসেন আজকে ভিডিও পর্যন্ত এই চ্যানেল তুলে বন্ধু বন্ধুদের পাশে থাকুন আল্লাহ হাফেজ